সোনার উপর অত্যাচার করা হচ্ছে, যেটা কিনা রুডি আর রুডির মা করছে।
এটা তো ছোটবেলা থেকে সোনার একটাই ধারণা।
হ্যাঁ, না ওইটা তো ছিলই একটা, ওটা তো অভিমান থেকে ছিল বাবা মার আর রূপার মধ্যে।
হ্যাঁ, এখনো তো মায়ের প্রতি অভিমান,
এখনো মায়ের প্রতি অভিমান, যেহেতু কৃষ্ণ ব্যাপারটা আমাকে আগে বলেনি, আর তার জন্যই এরকম একটা ছেলেকে আমার বিয়ে করতে হয়েছে বাধ্য হয়ে।
এরকম একটা ছেলে
আমি ওরকম করি না সবসময়।
কি
তুমি সব সময়
আমি ওরকম
সব সময় ওরকম করে, খালি বউয়ের সামনে দেখাবে যে আমি তোমাকে খুব ভালোবাসি সোনা, আর মায়ের সামনে বলবে ভালোবাসা আমি তো বাসি না।
কোথায় সবসময় ওরকম করি।
হ্যাঁ একদমই তাই। এখানে এসেই ওর সাথে আমার বন্ধুত্ব।
বাহ
তো ও তুই ওর সাথে বেশি কথা বলছিস, আমার সাথে বলছিস না, কথা বলিস না, চলে যা এখান থেকে, এরকম একটা ব্যাপার। মানে ও আর আমি মানে হ্যাঁ, ওই আমাদের একটা অনস্ক্রিন ডায়লগ ছিল যে তুমি জানো না আমরা তো যমজ, আমরা নন আইডেন্টিক্যাল টুইন্স।
বাহ, মানে একটা বোন বোন টাইপের।
আর এটা আমরা অফ স্ক্রিনও বলি, যখনই আমাদের কেউ জিজ্ঞেস করে তখন একটাই কথা বলি, এমা তোমরা জানো না আমরা তো যমজ। মানে এটা সত্যি যে ওর আর আমার অনেক কিছু আর কি মেলে, ঠিক আছে।
Hi, this is Lopamudra from Tolly Factz. এই মুহূর্তে রয়েছে স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া সেটের। আমার সাথে দেখতেই পাচ্ছ অন্যতম ভালোবাসার জুটি হতে চলেছে, মানে নিউ জেনারেশনের সোনা এবং রুডি। কেমন আছো আগে বলো?
আমি তো খুব ভালো আছি, তুমি কেমন আছো?
খুব ভালো আছি,
আমিও খুব ভালো আছি, তুমি ভালো আছো?
খুব ভালো আছি। সোনাকে জিজ্ঞেস করি যে অনুরাগের ছোঁয়া একটা ট্রেন্ড সেট করা, সোনারূপা যথেষ্ট মানে দর্শকের মনে দাগ কেটেছে যারা করে এসছে এতদিন, সেইখান থেকে আবার সেই চরিত্র করা কতটা দায়িত্ব বা চাপ ছিল?
দায়িত্ব তো এখনো আছে, আগেও ছিল, চাপও এখনো আছে। তো আমি ফার্স্টে যখন আমি জয়েন করি তো আমি ওখানে খুব শুনেছি যে সোনা রূপার ক্যারেক্টারটা আমি মানে সচরাচর আমি দেখতাম না, আমি খুব কম সময় পেতাম, যতটুকু ফেসবুকে আসতো দেখতাম। তো এখানে আসার পর থেকে আমি একটাই কথা শুনেছি যে ওরা কিন্তু খুব ভালো করতো, তোকে কিন্তু করতে হবে এরকম।
চাপটা সাংঘাতিক।
হ্যাঁ, এই চাপটা তখনও ছিল, এখনও আছে, এখনও সিনের প্রেশার আছে, দায়িত্ব তো আছেই। তো আমি চেষ্টা করি এখনও যে যতটা বেটার করা যায় আর কি। তো এখনও চালিয়ে যাচ্ছি সেই চেষ্টা।
একদম দর্শকরা ভালোবাসছে তো। তুমি কি বলো, মানে যখন এই চরিত্রটা তোমার কাছে এলো, কি মানে কি ভেবে নিলে?
নিয়েছিলাম ভেবে যে মানে কি বলবো, আমি নিয়েছিলাম মানে ভালোভাবেই নিয়েছিলাম। আর এখানে যেভাবে সাপোর্ট পাচ্ছি ডিরেক্টর টিম যারা যারা আছে, ডিওপি ডিরেক্টর, মানে এমনভাবে সাপোর্ট দিচ্ছে, মানে প্রেশার আমার মাথায় আসছে না। বাট প্রেশার তো আছেই, যেরকম নর্মাল থাকে সব জায়গায় ওরকম।
আর এরকম যদি মানুষ পাও মাথা খেয়ে রেখে দিচ্ছে।
হ্যাঁ একদমই তাই, ও খুব ভালো অ্যাক্টর ভাই।
ও আচ্ছা, আমি ওইভাবে বলিনি, আমি অন স্ক্রিন বলতে যাচ্ছিলাম। মাথা খেয়ে তো রেখে দিচ্ছে নাকি?
না না
একদম একদম না
অফ স্ক্রিনটা পরে
না, ওরকমও কিছু নয়,
না না না, অনস্ক্রিন খুব ভালো অ্যাক্টর ও।
যাবো, আগে অন স্ক্রিনটা যাই।
না ওরকমও কিছু নয়।
অন স্ক্রিন অফ স্ক্রিন তো ভালো একটারই, আমি বলছি অন স্ক্রিন শোনার কথা। সোনা দুষ্টুমি তো করছে, আর দুষ্টুমি তো তুমিও করছো।
হ্যাঁ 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 হ্যাঁ,
দুষ্টুমি সোনা করে না, সোনার ওপর অত্যাচার করা হচ্ছে, যেটা কিনা রুডি আর রুডির মা করছে।
এটা তো ছোটবেলা থেকে সোনার একটাই ধারণা।
হ্যাঁ, না ওইটা তো ছিলই একটা, ওটা তো অভিমান থেকে ছিল বাবা মার আর রূপার মধ্যে।
এখনো তো মায়ের প্রতি অভিমান,
এখনো মায়ের প্রতি অভিমান, যেহেতু কৃষ্ণ ব্যাপারটা আমাকে আগে বলেনি, আর তার জন্যই এরকম একটা ছেলেকে আমার বিয়ে করতে হয়েছে বাধ্য হয়ে।
এরকম একটা ছেলে।
তো এখনো মানে সোনা খুব অত্যাচারিত হয়, কি করবো, এরকম একটা যদি শাশুড়ি আর বর থাকে।
এই আমি ওরকম করি না সবসময়,
কি
তুমি সব সময়
আমি ওরকম
সব সময় ওরকম করে, খালি বউয়ের সামনে দেখাবে যে আমি তোমাকে খুব ভালোবাসি সোনা, আর মায়ের সামনে বলবে ভালোবাসা আমি তো বাসি না।
কোথায় সবসময় ওরকম করি,
মাম্মাস বয় এতটা হলে কি করে হবে?
মামাস বয়।
বিয়ে করেছো, দায়িত্ব নেবে না, বউকে ভালোবাসবে না?
যেরকম না না, মানে যেরকম আছে গল্প সেরকম তো করতেই হবে, তাই না?
আমি দেখছি এই দুটো ছেলে না খুব লাজুক, কি ব্যাপার বলো তো?
হ্যাঁ, ওরা দুজনেই খুব লাজুক।
দুজনেই।
ও তো প্রচন্ড লাজুক, ঠিক আছে। ওকে যখন আমি ফার্স্ট টাইম দেখি না, আমি ভাবছি যে এই ছেলেটা রুডি হবে, আচ্ছা ঠিক আছে দেখলাম।
হ্যাঁ,
তারপর আমি দেখছি যে যখনই আমি এখান থেকে মেকআপ রুম থেকে আমাদের রুমে যাওয়া আসা করি, ও দেখছি করিডোরে খালি স্ক্রিপ্ট, এখনো সারাক্ষণ ও খালি স্ক্রিপ্টই পড়ে। এমনি খুব লাজুকে, ভালো, ইনোসেন্ট।
Thank you so much, thank you, thank you.
আমি ও বললো, রূপাও বললো, মানে তোমরা দুজন বয় একেবারে ইনোসেন্ট ইমেজ নিয়ে একদম রয়েছো।
হ্যাঁ হ্যাঁ, ইমেজ না মানে আপনি ইনোসেন্টই, ইমেজ না, ইমেজ কি, ঠিক আছে,
ইনোসেন্ট, ইনোসেন্ট।
দুষ্টুমিটা কে করে গো, সোনা না রূপা, সেটা তো বলতে পারবে নাকি?
মানে কি অফ স্ক্রিন না অন স্ক্রিন?
অফ স্ক্রিন দুজনে
দুজনেই খুব দুষ্টু। কোনো
না, ওরকম দুষ্টু নই।
লেগ পুলিংটা কে করে?
আমার সামনে তো এখনো পর্যন্ত কেউ কিছু করেনি, করে হয়তো ভেতরে নিজেদের মধ্যে ব্যাপার আছে।
কে কাকে লেগ পুলিং বলছো?
মানে দুজনের মধ্যে ধরো সবাইকে, এদেরকে বা কিছু, দুষ্টুমিটা কে কে?
না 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 না, ওরকম কিছু নয়। আমার আর রূপার যেটা হয় কি, ওই একটু তুই একটু মায়ের কাছে কেন বেশি ঘেঁষছিস, ঘেঁষিস না, বা তুই ওর সাথে এরকম কথা বলছিস আমার সাথে না, মানে ওরা না আমার একটু অন্যরকম জেলাসি চলে। এটা যেমন বোন বোন হয়, অ্যাকচুয়ালি আমরা বোন বোনই, হ্যাঁ একদমই তাই।
এখানে এসেই তো বন্ধুত্ব।
এখানে এসেই ওর সাথে আমার বন্ধুত্ব।
বাহ
তো ও তুই ওর সাথে বেশি কথা বলছিস আমার সাথে বলছিস না, কথা বলিস না, চলে যা এখান থেকে, এরকম একটা ব্যাপার। মানে ও আর আমি মানে হ্যাঁ, ওই আমাদের একটা অনস্ক্রিন ডায়লগ ছিল যে তুমি জানো না আমরা তো যমজ, আমরা নন আইডেন্টিক্যাল টুইন্স।
বাহ, মানে একটা বোন বোন টাইপের।
আর এটা আমরা অফ স্ক্রিনও বলি, যখনই আমাদের কেউ জিজ্ঞেস করে তখন একটাই কথা বলি, এমা তোমরা জানো না আমরা তো যমজ। মানে এটা সত্যি যে ওর আর আমার অনেক কিছু আর কি মেলে, ঠিক আছে, মানে কিছু কিছু ছেড়ে 98% ওর আর আমার মধ্যে ম্যাচিং আছে। মানে আমি যেটা খেতে ভালোবাসি ও সেটা বাসে, বা আমার এটা পছন্দ তো ওরও এটা পছন্দ, এরকম আছে।
বাহ, এরকম মিল থাকাই ভালো। কিন্তু অনস্ক্রিন যেটা বলছি, শাশুড়ি মা তো দোর্দণ্ড প্রতাপ যাকে বলে, ও
ও বাবা, এরকম শাশুড়ি মা থাকলে আমি বাড়িতে বিয়ে করলেও আমি যদি জানি যে এরকম শাশুড়ি মা আছে, আমি পালিয়ে চলে আসবো।
এবার এবার তার মানে সোনা মানে অফ স্ক্রিন যখন বিয়ের পিতে বসবে, আগে বলবে শাশুড়ি মা আছে, শাশুড়ি মার সঙ্গে আগে বরের থেকে বেশি পরিচয় করবে আগে শাশুড়ি মার সাথে।
একদমই তাই, সত্যি তাই। এরকম শাশুড়ি থাকলে আমি জানলা দিয়ে পালাবো।
ভয়ে ধরে গেছে ওর শাশুড়ি মার উপর।
দরজাও আছে, জানলা কেন?
দরজাতে তো তোমার মা, মানে তোমার বলছি শাশুড়ি মা আর বর দাঁড়িয়ে থাকবে না এরকম অত্যাচারিত থাকলে।
ও চালানি বাড়াতে হবে কেন?
মনে হয় ভয় ধরে গেছে একটা।
সত্যি মানে সব সময় আমি মার খাই। আমি না মাঝে মাঝে দেখি আমার হাত, মানে আমার শরীরে এখানে দাগ এখানে দাগ, কারণ পড়ে যায় তো, কথায় কথায় ঠেলে ফেলে দেয়, এখানে ছুঁড়ে মারলো ওখানে ছুঁড়ে মারলো, এরমই হয়।
বাচ্চা মেয়েটাকে এত কষ্ট দাও কি করে গো তুমি?
আমি তো দিই না, মা দেয়, মানে মম দেয়,
এ
ও সেটা তুমি
আমি কোথায় দিই?
দি না, কালকে কালকে সিনটা হয়েছে মনে আছে তো?
আমি তো দিই। পাবলিক এখনো জানে না, আগে থেকে বলা উচিত না, আগে দেখুক তারপর।
আমি তো বলিনি, আমি শুধু বললাম
শুধু বলে
না না ঠিক আছে।
যে কালকে সিনটা মনে আছে তো?
হ্যাঁ, ও কি বলবো, এবার গল্প যদি এরকম হয়,
তাহলে শোনো শোনো না, গল্প গল্প এখন তো আমরা বুঝবো না, আমরা তো তোমাকে দেখছি।
আমি কি রিয়েল লাইফে থোড়ি না ওরকম করি কারোর সাথে।
আচ্ছা এবার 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 কিন্তু মানে পরবর্তীকালে কিন্তু বই থাকবে পাশে, হ্যাঁ মাথায় রেখো।
দেখা যাক কি হয়।
মাম্মাস বয়, প্রেম করতে হবে, প্রেম করা চলবে না, তাই তো? এটা তোমার মোটো।
একদমই তাই। না না, প্রেম একদম করা চলবে না, প্রতিশোধ নিতে হবে।
না, যখনই দুটো এপিসোডে এরকম দেখানো হয়েছিল যে ও আমার উপর একটু মানে একটা সফট কর্নার দিয়ে খারাপ লাগছে, এই লাগছে, ওর মা এসে বলছে রুডি তুমি প্রেমে ঠেমে পড়ে যাওনি তো?
বাবা
না মম, আমি একে ভালোবাসবো, ইম্পসিবল।
কি দেখে বিয়েটা করলে?
আমি তো জেদের কারণে বিয়ে করেছি যে কৃষ্ণ এরকম রূপার সাথে ভালোবাসে বা রূপাকে ভালোবাসে, তো আমার ইচ্ছে হয়েছে আমি নাইট ক্লাবে চলে গেছি হঠাৎ করে, আর নাইট ক্লাবে গিয়ে অ্যাজ ইউজুয়াল রুডি ওর সাথে আমার দেখা হয়।
হুম, ব্যাস
তারপর না ব্যাস না, এখানে এখানে আমার ভুল ছিল না, এখানে রুডি, হ্যাঁ আমার ভুল ছিল যে আমি নাইট ক্লাব আসাটা এরকম করতে নেই। তো গেছি, এ ড্রিঙ্কসের মধ্যে কি সব মিশিয়ে ফিশিয়ে দিয়েছিল, খাইয়ে নিয়ে ফেক একটা নিউজ বানিয়ে আমি বললাম ঠিক আছে বিয়েই করে নি।
বাজে ছেলে, বিয়েটাই করে না
যে বিয়েটা আমি যেতেই করেছি অবশ্য।
যেতে। কিন্তু এবার তো ফাইনালি তো রূপার বিয়ে হচ্ছে, হ্যাঁ কৃষ্ণর সাথে।
হ্যাঁ হ্যাঁ,
সোনা কি করবে? বাবাও মেনে নিল।
বাবাও মেনে নিল। সোনার আমি অ্যাকচুয়ালি বুঝতে পারছি না বিষয়টা,
গেটে বেচারা
সোনা কি করে মানছে, অবশ্যই মানছে না কোনো একটা দিক থেকে, আবার ঠিক আছে হচ্ছে হোক, এক বাড়িতে রূপাও আসবে, যার থেকে আমি পালিয়ে বাঁচলাম আর এক জায়গায় চলে এলাম, আবার সেই মেয়েটা আমার বাড়িতেই এলো,
এক বাড়িতে বলে না, যেখানে দূরে যেতে চায় সেই মানুষ সেখানেই চলে আসে। কি হবে এবার?
কি আর হবে, কিছু করার নেই, আর মেনে নিতে হবে।
কিন্তু রূপা তোমাকে কত ভালোবাসে বলো, তোমার জন্যই সমস্ত কিছু করছে, সেটা সোনা বুঝলে তো হয়েই যেত।
হ্যাঁ সত্যি তাই, সোনা বোঝে না কিন্তু নিশা বোঝে। সংগতি নিশাকে খুব ভালোবাসে, নিশা সংগতিকে খুব ভালোবাসে।
সঙ্গতি নিশাকে খুব ভালো। তাই এরকমই মানে অফ স্ক্রিন খুব ভালো সম্পর্ক থাকুক দুষ্টু মিষ্টিতে।
হ্যাঁ টাচউড, ওট কোথায় নেই, টাচউড খুব ভালো সম্পর্কে, এরমই যাতে থাকে সবসময়।
হ্যাঁ টাচু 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 একদমই। আর তুমি লাজুক ওরমই থেকে যাবে, তাই তো?
না না, আসুক, আমি থাকবো না, আমি চেঞ্জ হবো।
আচ্ছা, কি তোমার প্রথম ধারাবাহিক?
না না, এর আগেও আমি করেছি অনেক, মানে এর আগে উড়ান করছিলাম।
মানে কিন্তু এই ডেডিকেশনটা বেশ, স্ক্রিপ্ট নিয়ে এখনো
ঠিক আছে, হ্যাঁ, মানে ওটা তৈরি মানে করতে হবে, নাহলে হবে না ভালো করে। আর এরা অ্যাডভান্স ইন্টেলিজেন্ট, ওদের সামনে পাল্লা দিতে হবে তো নাকি, নাহলে কি করে হবে?
বাজে কথা
কো-অ্যাক্টরের প্রশংসায় তো পঞ্চমুখ গো।
ওই জন্য তো আমি টিক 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 করে করছি, প্র্যাকটিস করছি অনেক।
না গো, বাজে কথা বলছে, এরম কিছুই নয়।
কি বাজে কথা বলছি।
কি বলবো, আর কিছু বলার নেই আমার।
কিছু বলার নেই।
ওর এমনিও কিছু বলার থাকে না, খুব কম, ও খুব কমই কথা বলে, ওর এমনিও কিছু বলার থাকে না।
যাক, শেষ করবো। এরকমই খুনসুটি চালিয়ে যাও, দুষ্টু মিষ্টি অন স্ক্রিনও চালিয়ে যাও আর অফ স্ক্রিনও দুষ্টু মিষ্টি খুনসুটি চালাও। শেষে দর্শকদের কি বলবে বলো?
এটাই বলবো যে যেরমভাবে এতদিন আপনারা দেখে এসেছেন ওভাবেই দেখুন, আরও নতুন নতুন চমক আসছে, তো আশা করব তোমাদের খুবই ভালো লাগবে। একবার তোমাদের বলছি, একবার আপনাদের বলছি, যাই হোক আমি খুব গুলিয়ে ফেলি এটা, তো নিশ্চয়ই তোমাদেরও খুব ভালো লাগবে। দেখো অনুরাগের ছোঁয়া রোজ ঠিক রাত 9:30টায়।
সোম থেকে রবি বা কিছু এরম বলে দাও।
রোজ বলে দিয়েছি আমি।
ও হ্যাঁ, সরি সরি সরি, ভুলে গুলিয়ে গেছি আমি, ঠিক আছে।